আসসালামু আলাইকুম। তো মনির, আমার নাম Abdullah bin Arif. তো আজকে চলে এলাম বিজ্ঞান বাক্স নিয়ে। তো এটা একটা বিজ্ঞান বাক্সর খেলনা, এটার নাম হলো ট্যানোগ্রাম। তো এখানে লেখা আছে মাথাটাও, এখানে লেখা আছে মাথা খাটাও বুদ্ধি বাড়াও। তো এখানে 7টা পাজেল আছে, 7টা পাজেল দিয়ে অনেক কিছু বানানো যায়। তো আমরা বই এটা 4 বছরের বাচ্চা উপরে এটা দিয়ে খেলতে পারবে। তোমাদের মিয়া থাকলে ছোট বোন, আমি এটা আতিফার জন্য কিনছি। তোমার যদি ছোট বোন থাকে তাহলে ওই ছোট বোন জন্য কিনতে পারো। তো চলো তাহলে আমরা এটা খুলে দেখি। তো চলো, এই যে আমাদের বই, তো চলো আমরা খুলি। দেখো এখানে বই আছে, সে এখানে পড়তে পারবা অনেক কিছু, ঘোড়ার গল্প, নৌকার গল্প, পাহাড়ের গল্প, অনেক গল্প আছে, পড়তে পারবা। তো এই যে শুরু করলাম, এটা হলো একটা, এটা এটা পাজেল দিয়ে অনেক কিছু বানাতে পারবা। আমি কয়েকটা প্রাকৃতিক দেখাচ্ছি, এই যে দেখো, এই যে দেখো অনেকগুলা প্রাকৃতিক আছে। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আমরা যেই পাজেলগুলো দিয়ে বানাই সেই পাজেলগুলো দেখাচ্ছি। এই যে যেমন এখানে একটা বানাইছি আমরা, এটা হলো আতিফা বানাইছে। আরো অনেক কিছু আছে। মনে কর এটা যেহেতু মাছ, এখন আমি তোমাদেরকে ঘর বানিয়ে দেখাবো। চলো আমরা ঘর বানানো দেখো, তোমরা দেখে দেখেই বানাতে পারো। একটা এরকম দিলাম, তারপরে হলো এটা এইভাবে করব না, এভাবেও করা যাবে না।
এভাবে করব, বুঝছো? তারপরে হলো এটা এখানে, বুঝছো? এখানে লম্বা থাকে, লম্বা এখানে যে ধোঁয়া বাইর হয়, আমাদের তো এই পিসটা নাই, এখানে দিলাম। তারপরে হলো এটাও এভাবে দিলাম। এই যে ঘর হয়ে গেল। ট্যানোগ্রামটা খুব মজার না? এভাবে অনেক কিছু বানানো যায়। দেখো এই বইটা দেখে দেখে সব বানাবা তোমরা। যদি পারো তাহলে তো বানাইতেই পারো, আর যদি না পারো তাহলে এই বইটা আছে, বইটা তো পিছনে দেখবা অনেক কিছু আছে। এখন আমি এবিসির ভিতরে টি বানায় দেখাচ্ছি। এবার চলো এটারে ভেঙে ফেলি। টি বানানো শুরু করতেছি। এভাবে আমরা এবার হইল টিটা, তারপরে এই মাঝে এটা দিয়ে দিলাম, তারপরে এটা, তারপরে হলো তো এটা লাগালাম আমি, আর হলো এটা দিলাম। এবার হলো আমরা লাস্ট এটা দিই। এই হয়ে গেল আমাদের টি। এই যে 1 2 ছবি, এখন আমি 1টা বানায় দেখাবো। তো চলো আমরা ভেঙে ফেলি। এই যে এখানে রাখলাম, দেখো এখানে ব্লু দিছে না, এই আমি ব্লু দিলাম। তারপরে হলো তারপরে আমি এটা লাগালাম। তারপরে এটা এটা হলো এইভাবে, বুঝছো? এই যে রেডটা লাগালাম, রেড লাগাইয়া এখন এবার এ পাশে দিয়ে দিলাম পিঙ্কটা। তারপরে হলো এভাবে দিয়ে দিলাম হলো বাইরে। এই হয়ে গেল ওয়ান। তো তোমরা আরো অনেক কিছু করতে পারো, প্রাণী টানি অনেক কিছু আছে, তোমরা করতে পারো। তো আব্বু আম্মুকে বললো কিনে দিতে। তো যদি তোমরা বানাইতে চাও তাইলে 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 এখন আতিফা কথা বলবে। আমি বিদায় নিচ্ছি আজকের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার খেলনা খুলে দেখি। খেলনা। এরকম মাছ, এরকম অনেক কিছু বানা যায়। এগুলা অনেক ধরনের পাজে। এই যে ব্লু, বেগুনি, ইয়েলো।